তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন নিচে যে রিদিম কোডটা আছে সেটা ক্লাইম করে নিন বন্ধুরা, কারণ এটার মধ্যে থেকে আপনারা ফ্রিতে 8টা ইনকিউবেটর ভাউচার পেয়ে যাবেন, যেগুলো কি স্পিন করতে পারবেন। তো আমরা ক্লাইম করে নিচ্ছি এবং গতকালকে কিন্তু আমরা এটা দিয়েছিলাম, আপনারা যারা শর্ট ভিডিওটা দেখেছেন তারা কিন্তু ক্লাইম করে নিয়েছেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেয়ে গেছি। আর এটা পাওয়ার পর কি করবেন, আপনারা গেম থেকে বের হয়ে যাবেন, আবার ফিরে থেকে লগ ইন করবেন, তাহলে কিন্তু মেল বক্সে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের কিন্তু গেম থেকে বের করে, তো আমরা গেম থেকে বের হয়ে গেলাম এবং প্রবেশ করতেছি গেমের মধ্যে। আমরা যে ইনকিউবেটর ভাউচারটি পাবো সেগুলো আবার স্পিনে করবো, দেখাবো আপনাদেরকে। গতকালকে যারা দেখেছেন তারা তো পেয়ে গেছেন, এখন বাদ বাকি আজকে যারা করবেন তারাও পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 8টা ইনকিউবেটর ভাউচার পেয়ে গেছি, এগুলো কিন্তু স্পিন করব। তো স্পিন করার আগে আমরা কিন্তু ওইখানে স্পিন করেছি আলাদা যে গোল্ড ওয়ালেট আছে সেইখানে স্পিনটা করার কারণ হচ্ছে ওইখানে আমাদের লাখ পার্সেন্টেজটা একটু ট্রাই করলাম যে ঠিক আছে কিনা, তো বুঝে যে কতগুলো স্পিন করেছে। তো পরবর্তীতে যদি এখানে কোনো কিছু দিয়ে দেয়, তো স্পিন করতেছি আমরা, দেখতে পাচ্ছেন একটা কিন্তু ব্লু প্রিন্ট পেয়ে গেছি। তো আর আমাদের কাছে মাত্র 5টা আছে বাকি, দেখি আর একটা বাই স্টোন পেয়ে গেছি। তো অলরেডি। আর আমাদের ওই ট্রিক্সটা করার ফলে কিন্তু আমরা মোটামুটি 8টা ভাউচারে কিন্তু দুইটা জিনিস পেলাম, একটা ব্লু প্রিন্ট এবং একটা স্টোন। আর এইখানে তো স্পিন করা শেষ হলো, আমাদের যে নতুন ফেডেড হুইলটা আছে সেইখানেও একটা স্পিন করবো। আর আপনারা কে কতগুলো পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আমরা তো দেখতেই পেলেন, আপনাদের সামনেই দেখালাম যে আমরা দুইটা পেয়েছি 8টা স্পিন করে। মূল কথা আগের মতো কিন্তু এখন আর স্টোনও পড়ে না, ইনকিউবেটর ব্লু প্রিন্টও পড়ে না, তো এটা খুবই দুঃখের বিষয়। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের সামনে যে পুষ্পা বা ঝুঁকে গানি এই মুহূর্তটার জন্য, কারণ কি আমরা এই মুহূর্তে স্পিন করেছিলাম এবং স্পিন করার পরে পেয়ে গেছি। লাকটা ভালো ছিল বলবো, কারণ এর আগে কিন্তু আমরা 9 স্পিনে 9 ডায়মন্ডের স্পিনে কিন্তু একটা লবি অ্যানিমেশন পেয়ে গেছি, আর এখন দেখতে পাচ্ছেন এইটা। তো এর জন্য আমরা একটা ট্রিক্স খাটিয়েছি, যেটা হচ্ছে আমাদের লাকের পার্সেন্টেজটা একটু বাড়ানোর জন্য কি করেছি, আমাদের যে গোল্ড ওয়ালেট আছে সেইখানে আমরা আগে স্পিন করেছি। তো চলুন একটি স্পিন করে আছি, যেমনকি আমরা ইনকিউবেটরের মধ্যে করেছি ঠিক তেমনভাবে আমরা গোল্ড ওয়েলের এখানে কিন্তু ওই স্পিনটা করছি ফেডেড হুইলে স্পিন করার আগে। তো দেখতে পেলেন আমরা কিন্তু স্পিনটা এখন শেষ করে এখন চলে যাচ্ছে আমাদের যে ফেডেড হুইলটা আছে সেইখানে। ফেডেড হুইলের মধ্যে দেখি 9 ডায়মন্ডে পেয়ে যাবো, আপনাদেরকে তো বললাম। তাহলে এখন কিন্তু আমরা স্পিন করতে চলেছি 9 ডায়মন্ডে। আপনাদের সামনে আমাদের কাছে আছে 209 ডায়মন্ড, একটা স্পিন করব। আর প্রথম স্পিনে কিন্তু আমরা পেয়ে যাব, এটা আমাদের খুবই ভালো লাক হিসেবে চলতেছে দেখা যাচ্ছে। তো আপনাদের কে কত ডায়মন্ড লেগেছে এই পুষ্পা ঝুঁকে গানি। আর বান্ডেলটা আমাদের কাছে এত বেশি ভালো লাগেনি বন্ধুরা, তাই আমরা আর স্পিন করব না। তো যেটা পেয়েছি এটার মধ্যে আমরা খুবই সন্তুষ্ট আছি। 9 ডায়মন্ডে এই দামি ইমোটটা, দামি বলার কারণ হচ্ছে বন্ধুরা ভয়েসে বলে দেয় ঝুঁকে গানে, এবং আমাদের যেই ইমোটটা দেওয়ার পরে সারাদিন রাত ভর বসেই থাকবে, যদি আপনি কোনো নড়াচড়া না করেন তাহলে কিন্তু বসে থাকবে।
हरगिज़ झुकेगा नहीं।
এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে টুর্নামেন্ট আপডেট আছে সেইখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা টপ আপ ইভেন্ট আছে, যেটা আজ রাত 11টার পর আসতে চলেছে। এই টপ আপ ইভেন্টটা কিন্তু বন্ধুরা আমাদের যেই 100% ডায়মন্ড বোনাস বলতে পারেন, কারণ 300 ডায়মন্ড টপ আপ করলে 300 ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন আপনারা। তো এটা 100% নিয়ে বলা চলে। এর জন্য আমরা কিন্তু থাম্বনেইলেও লিখেছি এবং ডিসক্রিপশন বক্সে এবং সব কিছুতেই জায়গায় টাইটেল মাইটেল সব কিছুতে লেখা হয়েছে। তো যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ডায়মন্ড টপ আপ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করে থাকি ইউআইডির মাধ্যমে এবং খুবই সহজ পদ্ধতিতে আপনারা পেয়ে যাবেন।
हरगिज़ झुकेगा नहीं।
এবং আমাদেরকে SMS করার জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, তো SMS করবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন বন্ধুরা। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।